10ই মে শেষ হয়ে গেল দর্শকদের প্রিয় dui shalik ধারাবাহিকটি। মাত্র 7 মাসের মধ্যেই শেষ করে দেওয়া হলো দর্শকদের প্রিয় এই ধারাবাহিকটিকে। টিআরপি কম থাকার কারণেই মাত্র 7 মাসের মধ্যেই ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হলো। শুরু থেকে তো ধারাবাহিকটি সন্ধ্যে 5:30 স্লটেই সম্প্রচার হচ্ছিল, কিন্তু শেষ সপ্তাহে ধারাবাহিকটিকে বিকেল 5টার সময় পাঠিয়ে দেওয়া হয়। এবার তো ধারাবাহিকটি শেষ হয়ে গেছে, তাহলে বিকেল 5টা স্লটে দুই শালিকের জায়গায় কোন ধারাবাহিককে দেওয়া হলো? নতুন কোনো ধারাবাহিককে দেওয়া হলো নাকি অন্য কোনো জনপ্রিয় ধারাবাহিকে রিপিট টেলিকাস্ট দেওয়া হলো? আপনাদেরকে তো আগেই জানিয়ে দিয়েছিলাম যে স্টার জলসায় ranita দাসের একটি নতুন রিয়ালিটি শো আসতে চলেছে। এবার সেই রিয়ালিটি শোটিকে ওই সময় দেওয়া হলো, তবে আধ ঘন্টা নয়, 15 মিনিট করে সম্প্রচার হবে এই রিয়ালিটি শোটি। 11ই মে থেকে শুরু হয়ে গেছে এই নতুন রিয়ালিটি শোটি, যেখানে প্রধান সঞ্চালিকার ভূমিকাতে রয়েছেন অভিনেত্রী ranita দাস। 11ই মে থেকে বিকেল 5:15 থেকে 5:30 অবধি সম্প্রচার হচ্ছে এই নতুন রিয়ালিটি শোটি। আর তার আগের 15 মিনিট সম্প্রচার হচ্ছে পুণ্যিপুকুর ধারাবাহিকটি। পুণ্যিপুকুর ধারাবাহিকটি তো সেই দুপুর 3টে থেকে 5:15 অবধি সম্প্রচার হচ্ছে, যেখানে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন অভিনেত্রী monami ঘোষ। তাহলে ranita দাসের এই নতুন রিয়ালিটি শো হচ্ছেটা কি আপনারা দেখছেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।